আপনি একজন তেলাপিয়া চাষি, আপনি যাচ্ছেন আপনার পুকুরে যে মাছগুলো আছে সেই মাছগুলোকে আপনি কি করবেন, সরিষার খোল খাওয়াবেন। কারণ কি, সরিষার খোলের ভিতরে ভালো প্রোটিন থাকে, তো এই প্রোটিনটা তো তেলাপিয়ার জন্য খুব ভালো একটা কাজ আসবে। আবার অন্যদিকে চিন্তা করছেন কি, তেলাপিয়ার পুকুরের পানিটা সবুজ রাখতে হয়, এই জন্য আমি কি করবো, পুকুরে আমি খোল প্রয়োগ করতে যাচ্ছি। তো সেক্ষেত্রে আপনি খোল প্রয়োগ করতে পারবো কিনা? হ্যাঁ, আপনি চাইলে পুকুরে খোল প্রয়োগ করতে পারবেন। তবে খেয়াল করবেন, তেলাপিয়া মাছ চাষ যখন করবেন সেক্ষেত্রে লিকুইড খাবার না দিয়ে আপনি কি করবেন, আপনি দানাদার খাবার দেওয়ার চেষ্টা করবেন। এবং কি সবচেয়ে ভালো হয় আপনি যখন ভাসমান খাবার দেবেন। এখন ভাসমান খাবারটা আপনি কিনে নিয়ে এসে খাইলেন অথবা নিজে বানায় নিয়ে আসলেন, সেটা করে আপনি দিতে পারতেছেন, এই অনুযায়ী আপনি কিন্তু ভালো রেজাল্ট করতে পারবেন। এর পাশাপাশি আপনি চাইতেছেন কি সরিষা খোল দিবেন। শুধু সরিষা খোল যদি আপনি মাছটা দিতে চান সেক্ষেত্রে খেয়াল করতে হবে যাতে পুকুরে গ্যাস তৈরি না হয় এবং পুকুরের পানি যাতে অতিরিক্ত সবুজ না হয়। এদিকে খেয়াল করে যদি আপনি সরিষা খোল দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়া চাষের ক্ষেত্রে সরিষা খোল খুব ভালো একটা কাজ করে। তবে এর বিকল্প হিসাবে আপনি কি করতে পারেন, চুন লবণ দিয়ে প্রোবায়োটিক দিতে পারেন। এতে করে সরিষা খোল আর দিতে হবে না। এতে করে আপনি যে খাবার দিতেছেন সেই খাবার এবং কি আপনি যে প্রোবায়োটিক দিলেন এতে করে আপনার পুকুরের পানি সবসময় সবুজ থাকবে এবং কি প্রাকৃতিক খাবারের প্রাচুর্যতা থেকে যাবে। এই জন্য বলবো আপনি যখন এই এসে তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রেখে মাছ চাষ করেন। এতে করে কখন কি করতে হবে, কিভাবে খাদ্য খরচ কমাইতে হবে, এ টু জেড আমরা জানাই দিয়ে থাকবো। তো আপনি নিশ্চিন্তে থাকেন, আপনার পুকুরের দায়িত্ব সাকিব এগ্রোটেকের যখন আপনি এসে তেলাপিয়া চাষ করবেন।